রোশনাই আরণ্যকের সম্পর্কের কথা জেনে যাবে কি গরিমা? বেশ জমে উঠেছে রোশনাই। টান টান পর্ব হচ্ছে রোশনাই ধারাবাহিকে। সম্প্রতি ধারাবাহিকে দেখা যাচ্ছে বিয়ের আয়োজন চলছে আরণ্যক এবং গরিমার। এদিকে দেখা যাচ্ছে বাড়ি থেকে বারবার আরণ্যককে ফোন করছে রোশনাই, কিন্তু সেই ফোন কেটে দিচ্ছে আরণ্যক। কারণ সেই মুহূর্তে আরণ্যক গরিমার সঙ্গে একটা ইভেন্টে থাকে। অফিসের ফোন মনে করে আরণ্যক রোশনাইয়ের ফোন বারবার কেটে দেয়। তখন সন্দেহ হয় গরিমার। গরিমা আরণ্যককে প্রশ্ন করে এই ফোনের বিষয়ে। অন্যদিকে আবার দেখা যাচ্ছে রাজেশের ফোন চলে আসে গরিমার মা সুরঙ্গমার কাছে। কিসের জন্য রাজেশ গরিমার মাকে ফোন করলো? তাহলে কি বিয়ের আগেই আরণ্যক এবং রোশনাইয়ের বিয়ের কথা সুরঙ্গমাকে বলে দিবে রাজেশ? আগামীতে কি ঘটতে চলেছে রোশনাইতে? রোশনাই আরণ্যকের সম্পর্কের কথা গরিমা জানার পর কি হতে চলেছে রোশনাইতে? দেখুন রোশনাই সোম থেকে রবি ঠিক রাত 8:30টায় স্টার জলসার পর্দায়। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।